নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব। আজ হচ্ছে 3rd November to 9th November, সারাটা সপ্তাহ কেমন যাবে এই সপ্তাহটা, অর্থাৎ নভেম্বর মাসের একদম ফার্স্ট উইক। এই সপ্তাহে আপনার গ্রহ নক্ষত্র সিচুয়েশন অনুযায়ী আপনার সারাটা সপ্তাহ কি এফেক্ট দেবে আপনার 12 রাশির ক্ষেত্রে। কিছু সময় ভালো খবর দিতে পারে, এই সময় কিন্তু আপনার লক্ষ্য যেটা রয়েছে সেই আপনি হাসিল করতেন কিছু কিছু রাশির জন্য, এবং কিছু জায়গায় আপনার সফলতা পাবেন কিছু কিছু রাশির লোকেরা। কিছু কিছু রাশির ক্ষেত্রে অবশ্যই আপনাকে একটু সতর্ক মানে সংযত হয়ে চলতে হবে, এবং আপনাকে মানে অনেক ক্ষেত্রেই মানে নিজেকে চোখ কান খুলে চলতে হবে এই একই কারণে যে আপনার চতুর্দিকে যে সিচুয়েশনটা চলছে সেই অনুযায়ী, এবং আপনাকে অনেক বেশি বুঝদার এবং সংযত হয়ে চলতে হবে। চলুন তাহলে কোন কোন রাশির জন্য ভালো সময়, কোন কোন রাশির সতর্ক, কোন কোন রাশির সংযত হয়ে চলতে হবে। এবং এই সপ্তাহে আপনার মানে শুক্রদেব শুক্রাচার্য তার নিজ রাশিতে গমন করেছে, সুতরাং মালব্য যোগ তৈরি করেছে, এবং মঙ্গল রুচক যোগ তৈরি করে তার নিজ রাশিতে রয়েছে। বৃহস্পতি কর্ক রাশিতে হংসযোগ তৈরি করে রয়েছে, কেতু সিংহ রাশিতে রয়েছে, এবং আপনার শনি রয়েছে আপনার মীন রাশিতে বক্র অবস্থায়। এবং চন্দ্র তো কুইক মুভমেন্ট, চন্দ্র তার মুখ করবে সারাটা সপ্তাহ ধরে, তার এফেক্ট তো দেবে। সেই চন্দ্র রাশি বেশ করে আপনাদের প্রোগ্রাম প্রেজেন্ট করব। এবং রাহু রয়েছে আপনার কুম্ভ রাশিতে, কেতু আপনার সিংহ রাশিতে, এবং বুধ 9 তারিখেই, অর্থাৎ এই যে 3 থেকে 9 তারিখ বৃশ্চিক রাশিতে, এই মুহূর্তে বৃশ্চিক রাশিতে বুধ 9 তারিখে কিন্তু বক্র হবে অর্থাৎ বক্রি হয়ে এই বৃশ্চিক রাশিতে মঙ্গল আর বুধ জুতি তৈরি করেই থাকবে। অর্থাৎ শুক্র মালব্য যোগ তৈরি করছে, বৃহস্পতি হংসযোগ তৈরি করছে, এবং মঙ্গল রুচক যোগ তৈরি করছে এই সপ্তাহে আপনার জন্য। সুতরাং এই সপ্তাহটা আপনার জন্য কি এফেক্ট দিচ্ছে চলুন তো একটু জেনে নিই। এবং আপনারা যারা বলছেন, আজকেও আমার কাছে মানে অসম থেকে বা আসাম থেকে অনেকেই ফোন করেছিলেন, কেউ যে আমি বারবার বলছি আপনারা যারা দূর দূরান্ততে ফোন করছেন আসামের জন্য, not only Assam, আমি ভারতবর্ষের সমস্ত স্টেট থেকেই বলছি, সব স্টেটের জন্য, এবং যারা বাইরের দেশের লোকেরা, আমি বলছি অনলাইনে আপনাদের প্রেডিকশনের সুবিধাটা রয়েছে, তার জন্য আমার এই যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে ফোন করে জেনে নেবেন আপনি বা আপনার আপনজনের কারোর, এবং আপনার ডেট অফ বার্থ নেই তাও কোনো অসুবিধা নেই, আপনি হিন্দি হোক ইংলিশ হোক যে ভাষায় হোক আপনি অবশ্যই আপনি কথা বলে জেনে নিতে পারবেন। মীন রাশি, মীন রাশি যারা জাতক রয়েছে এই সপ্তাহে আপনার বেশিটাই আপনার অনুকূলে থাকবে। এই সপ্তাহে আপনার ভেবে চিন্তে স্টেপ নেবেন এবং তাহলে কিন্তু আপনি মন মতো সফলতা পাবেন এবং আপনার যে কাজগুলো আপনার বিপক্ষে ছিল, যারা আপনার বিপক্ষে ছিল তারা আপনার ফেভারে আসবে এবং ঘরে বাইরে আপনার সকলে আপনাকে সহযোগিতা করে সকল কাজে সমর্থন পাবেন। কর্মচারী রয়েছে যারা, তারা কাজের জায়গায় তারা আপনাকে সাপোর্ট দেবেন। আপনি ক্রিয়েটিভিটিতে আপনার লাভ হবে, ক্রিয়েটিভিটি কাজে আপনি জয়েন করবেন, কোনো ক্রিয়েটিভিটিতে কোনো অ্যাক্টিভিটিতে জয়েন করবেন এবং এই সময় কিন্তু আপনার পজিটিভ চেঞ্জ আসবে। সপ্তাহের মধ্যভাগে ব্যবসা এবং কারবারে সূত্রে আপনার মানে ছোট বা বড় কোনো ট্যুর করতে হতে পারে। এই সপ্তাহে আপনার মানে কোনো কারণে মানে কারোর দ্বারা আপনি প্রভাবিত হবে বা নতুন কারোর সাথে সম্পর্ক তৈরি হতে পারে। যদি আপনি সম্পত্তিগত কোনো কারণে আপনি চাপে থাকেন, এই সপ্তাহটা আপনাকে একটু সতর্ক সংগ্রহ থাকতে হবে, শরীর সতর্ক থাকবেন। সপ্তাহে মানে শেষের দিকে কোনো গুড নিউজ আপনি পেতে পারেন এবং ব্যবসায়িক কৌশল বৃদ্ধি হবে, আপনি ব্যবসায়িক দিক দিয়ে লাভবান হবেন এবং ব্যবসায় আপনি উন্নতি করতে পারবেন। মার্কেটে আপনার অনেক বেশি ঘুরতে হয়, সেখান থেকে আপনি ডেভেলপ তুলতে পারবেন। সপ্তাহের শেষের দিয়ে চাকরি পেয়ে যারা জড়িত আছে অতিরিক্ত আয় বাড়বে, একাধিক সূত্রতে আয় বাড়বে, প্রেমের জায়গাটা ডেভেলপ করবে, লাভ পার্টনারের সাথে আপনার সম্পর্ক যথেষ্ট ভালো হবে এবং দাম্পত্য জীবনে আপনার খুশির মুহূর্ত কাটাবেন। এটা আপনাদের কাছে আমি সমস্ত গোড়া রাশির উপর বেস করে প্রেজেন্টেশনটা দিলাম। অবশ্যই আপনাদের ভালো লাগবে, অবশ্যই ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কেন অবশ্যই আমি জানি কেন আপনাদের এত কাজের মধ্যে সাপ্তাহিক রাশিফলটা দিই একটাই কারণে, যে আপনাদের প্রত্যেকটা দিন প্রত্যেকটা সপ্তাহ যেন আপনাদের খুব স্মুথলি আপনারা এগিয়ে নিয়ে যেতে পারেন। এবং যাদের বলছে যাদের রাশি জানা নেই, তারা বলছে তারা হাতটা দেখে ফেসটা রিড করিয়ে আপনার অবশ্যই রাশি লগ্নটা জেনে নিন। আপনার নামের উপর বেস করে আপনি রাশি লগ্নটা জেনে নিন, তাহলে আপনার যাকে খুশি তার কাছে আপনি জানুন। আপনি তাহলে প্রতিদিনের বা প্রত্যেক সপ্তাহে রাশিটা আপনি জেনে আপনিও আপনার চলার পথটা অনেক বেশি সুগম করতে পারবেন। যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং এ ফোন করেন 8910973325 9433960106। যদি আমার কাছে জানতে হয় অবশ্যই সেটা রেমুনারেশন দিয়ে ফিস দিয়ে জানতে হবে, হাত দেখে বা ফেজে দেশের বা বিদেশের যে কোনো প্রান্ত থেকে। এবং যদি কোনো প্রতিকারের প্রয়োজন হয় সেটা আপনি বিদেশ থেকে বা দেশের অন্য দূর দূরান্ত থেকে অবশ্যই এটা কুরিয়ার মধ্যে সেই সার্ভিসটা আপনি পাবেন।